ওই ছেলের চারটা গাড়ি, এই যে বড় বড় একটা ষোলো সতেরো বছরের ছেলের চারটা গাড়ি, মানে একটা গাড়ি তার থাকার কথা না, সে গাড়ি দিয়ে কি করবে? বাবার গাড়িতে যাবে আসবে। এবং বাবা তো revenue department board board of revenue member হতে যাচ্ছে বোধ হয়। তার মানে কি, সে তার যে সম্পদের মূল সেগুলো কারা? যারা বড় বড় ট্যাক্স পেয়ার। সরকার বলছে ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র কি? সরকারের তো রিজাইন করা উচিত ছিল বহু আগে। এই ধরনের ঘটা ঘটনা যখন বেনজিরের ঘটনার আগেও তো এরকম দুর্নীতির ঘটনা বেরিয়েছে। sheikh hasina হচ্ছে ভারতের সবচাইতে বড় পণ্য। হাসিনাকে বর্জন না করলে ভারতকে বর্জন করা যাবে না, এবং ভারতকে বর্জন করা আপাতত আমাদের জন্য একটা অপরিহার্য ব্যাপার। বাংলাদেশের ভিতরে এবং বাইরে যারা আছেন তাদের এখন একমাত্র কাজ হচ্ছে হাসিনাকে বর্জন, হাসিনাকে উৎখাত করা। সেখান থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। তো আজকে তিনটা ব্যাপার উঠে এসছে, একটা ছাগল কাণ্ড, আরেকটা হাসিনা ভারতে কি আনতে গেল, সরকার কচু পাতার পানি নয়, আরেকটা বিষয়, চারটা বিষয় পুলিশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে ইত্যাদি, সহ্য করা হবে না। তো চারোটা ঘটনাই কিন্তু সরকার যে টলমল, সরকার যে অবৈধ, সরকারের যে কোনো আহ বৈধতা নেই, সরকার যে চোর, এটা প্রমাণ করে। এখন আমি গত অনুষ্ঠানে, আপনার অনুষ্ঠানে আমি বলেছিলাম যে বেনজির, আজিজ এগুলো তো সব চুনোপুটি, মূল সমস্যা sheikh hasina। আমি এখনো বলি, সবসময় বলি, sheikh hasina হচ্ছে ভারতের সবচাইতে বড় পণ্য। হাসিনাকে বর্জন না করলে ভারতকে বর্জন করা যাবে না, এবং ভারতকে বর্জন করা আপাতত আমাদের জন্য একটা অপরিহার্য ব্যাপার। এখন ছাগল কাণ্ডে যাওয়ার ব্যাপারটা যেটা ঘটলো, এর আগে আমরা জানি আজিজ আহমদ, বেনজির এবং আরেকজন কি কি মিয়া, পুলিশের আগের ফর্মার পুলিশ কমিশনার, তাদের হাজার হাজার কোটি টাকার দুর্নীতির তথ্য বেরিয়ে আসছে। তো এখন মতিউর রহমান নামে আরেকজনের তথ্য বেরিয়ে এলো। এর এর ইনারি যে যেটুকু আমরা উপরে টিপ অফ the iceberg যেটা দেখা যাচ্ছে, তাতে তো মনে হয় এই মতিউর রহমানও তো ছুপা রুস্তম, এও তো বেনজিরকে ছাড়িয়ে না গেলেও কাছাকাছি একই রকম অবস্থা হবে। কারণ এর যা বর্ণনা দেখলাম, ছোট ছোটখাটো বর্ণনা, তাতে তো দেখছি যে বিরাট ব্যাপার। তবে সবচেয়ে বড় ব্যাপার, রাষ্ট্রের যে পুরো কাঠামোটা করাপ্ট। আমরা এই একবার আগে যখন মিটার রিডিং করতো, গ্যাসের ইলেকট্রিক মিটার রিডিং যখন ফিজিক্যালি করা হতো, তখন খবর কাগজে মাঝে মাঝে খবর আসতো ঢাকার এক মিটার রিডারের ঢাকায় তিনটা বাড়ি। তো তখন প্রশ্ন আটে ওঠে, মিটার রিডার পয়সাগুলো কাদের কাছ থেকে বানালো? এই যে গার্মেন্ট ফ্যাক্টরির মালিকেরা, তাদের ফ্যাক্টরিতে যে লক্ষ লক্ষ ওয়াট বিদ্যুৎ খরচ হয়, ওইটাকে চুরি করার জন্য মিটার রিডারকে পয়সা দিত।
জি।
মিটার রিডার যেখানে আপনার বিল হতো দশ হাজার টাকা, বলতো যে তিনশো টাকা। এখন তো মিটার রিডারের চাইতে তো এই যে বড় বড় ব্যবসায়ী, বড় বড় শিল্পপতি, গুলশান বনানীতে যাদের বড় বড় বাড়িঘর, তারাই কিন্তু সবচেয়ে বড় চোর। আপনি মুগদাপাড়া বা ওই ইতে মিরপুরের কোন সাধারণ বাড়িতে গিয়ে দেখবেন যে তারা চিরকালই ইলেকট্রিসিটি বিল ঠিক মতো দিয়ে এসছে, কারণ না দিলেই তাদের লাইন কেটে দেয়া হবে।
হুম।
কিন্তু বড় বড় লোক যারা চোর, তারাই তো বড় ছোট চোরদের সাহায্য করে করে তারা চুরি করে যাচ্ছে।
হুম।
এখন এই যে মতিউর রহমান,
কিন্তু এগুলিকে অতিরঞ্জিত করা হচ্ছে এবং অতিরঞ্জিত করে আসলে রাজনীতিকরণের মাধ্যমে সরকারকে একটা চ্যালেঞ্জে ফেলার চক্রান্ত করছে ওবায়দুল কাদের ভাষণ।
আমি আমি ওই জায়গাটা আমি ওখানে ওই জায়গাটা কিন্তু এটা তো অতিরঞ্জিত নয় যে খবরগুলো বেরিয়েছে পনেরো লক্ষ টাকা দামের ছাগল, তারপরে
জি। হ্যাঁ, এটাকে আপনি কিভাবে দেখেন? এটা, জি।
ওই ছেলের চারটা গাড়ি, এই যে বড় বড় একটা ষোলো সতেরো বছরের ছেলের চারটা গাড়ি, মানে একটা গাড়ি তার থাকার কথা না, সে গাড়ি দিয়ে কি করবে? বাবার গাড়িতে যাবে আসবে, এবং বাবা তো revenue department board board of revenue member হতে যাচ্ছে বোধ হয়। তার মানে কি, সে তার যে সম্পদের মূল সেগুলো কারা?
হুম।
যারা বড় বড় ট্যাক্স পেয়ার, তাদের ট্যাক্স ফাঁকি দেওয়ার ব্যবস্থাটা করে দিচ্ছে এই নরাধম মতিউর রহমান।
আচ্ছা,
আমি গাল দিয়েই বলছি, কারণ এগুলো তো প্রমাণের অপেক্ষা রাখে না। যে পরিমাণ সম্পত্তি খবর খবরের কাগজে বেরিয়েছে, প্রথম আলোতে বেরিয়েছে, এগুলো
মানে এই অর্জন স্বাভাবিকভাবে হতে পারে না, আপনি সরাসরি বলছেন।
হতে পারে না, সোজা কথা। সুতরাং এরা নরাধম, ফকিন্নির পুত। এদের ধরার আগে যাদের বদৌলতে তাদের এই যে হাজার হাজার কোটি টাকার অর্জন হলো, তাদের ব্যাপারে আমরা চুপচাপ কেন? এবং সবচেয়ে বড় কথা, সরকার বলছে ষড়যন্ত্র হচ্ছে। ষড়যন্ত্র কি? সরকারের তো রিজাইন করা উচিত ছিল বহু আগে। এই ধরনের ঘটা ঘটনা যখন বেনজিরের ঘটনার আগেও তো এরকম দুর্নীতির ঘটনা বেরিয়েছে, তো সরকার রিজাইন করবে কি করে? sheikh hasina এবং তার দুই বোন মিলে তারা পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের মালিক। সুতরাং তারা মহাচোর, তার সঙ্গে চোরের রাজত্ব। আমরা সবাই চোর, এই চোরের রাজত্বে। এটাই গান হওয়া উচিত আমাদের, জাতীয় সঙ্গীত হওয়া উচিত। এখন এটা এটার জন্য সময় ক্ষেপণ না করে সরকারকে তো দায়ী করতে হবে। যে কোনো দেশে একটা, মনে করে জাপানে বা কোরিয়াতে একটা ট্রেন দুর্ঘটনা হলে রেল মন্ত্রী পদত্যাগ করে।
কিন্তু সরকার ছাড় দিচ্ছে না, এই সরকার ছাড় দেয় না, উদাহরণ সৃষ্টি করছেন। আহ, জনাব ওবায়দুল কাদের এটাই বলছেন যে আমরা উদাহরণ সৃষ্টি করব, sheikh hasina কাউকে ছাড় দেয় না, যে যত বড় দুর্নীতিবাজই হোক। আহ, এটাকেও আপনি হুম,
আপনিও জানেন, আমিও জানি, হাসিনা ছাড় দেবার কে? হাসিনা পঁয়ত্রিশ বিলিয়ন ডলার চুরি করেছে এবং এটা আজ থেকে আঠাশ বছর পরে, তিরিশ বছরের জন্য এটা ক্লাসিফাইড থাকে। এই সিআইএ রিপোর্ট আর আঠাশ বছর পর পাবলিক হবে, আপনি বই কিনতে পাবেন। এই confidential documents, State Department, State Department, C I A documents, Bangladesh, Pakistan, Bharat প্রতি বছরই বের হয়, এগুলো পাবলিক হবে। সে কি করে ছাড় দেবে? যার সমস্ত অঙ্গে ঘা, সে কি করে কাউকে মলম লাগাবে? সে সে কেন করতে যাবে? করতে গেলে তো সে নিজেই টেকে না। পুরো না, পুরো সরকারটাই বসে আছে দুর্নীতির উপরে।
ধরা তো খাচ্ছে।
এখন ছিটে ফোটা এগুলো নিয়ে আবার আলোচনা করে আমরা, আমি তো মনে করি আমরা এখানে সময় নষ্ট করছি, এগুলো আজ আলোচ্য বিষয় না। বেনজির, আব্দুল আজিজ এবং এই যে মতিউর রহমান, এ দুর্ভাগ্যজনক ভাবে হলো সরকারও এতে খুশি যে তাদের তারা এই দুই চার পাঁচটা দশটাকে তারা জেল টেল দেবে, কনফিসকেট করবে সম্পত্তি, বলবে দেখেন ওবায়দুল কাদের বলবে দেখেন সে জেনারেলি হোক আর পুলিশের চিফ হোক কাউকে ছাড় দেওয়া হবে না, আমি বলেছিলাম, এখন প্রমাণ দেখতে পাচ্ছেন। এই এক নাম্বার সরকার ক্রেডিট নেবে। আর দুই নাম্বার যেটা আপনি বললেন, জনগণের যে অ্যাটেনশন, সরকার হটানো, আমি মনে করি বাংলাদেশের ভিতরে এবং বাইরে যারা আছেন তাদের এখন একমাত্র কাজ হচ্ছে হাসিনাকে বর্জন, হাসিনাকে উৎখাত করা। সেখান থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে ফিরিয়ে নেওয়া হচ্ছে। এটাই এই ব্যাপারে আমার শেষ মন্তব্য, আর নতুন কিছু বলার নেই। কত কয় টাকা, কয় গাড়ি, কত টাকা কোন ব্যাংকে, এগুলো একেবারেই গৌণ ব্যাপার।
জি।
একটা লোককে খুন করা হয়েছে, খুনটাই হচ্ছে মূল ঘটনা। খুন করতে গিয়ে কয় কয় ছটাক রক্ত বেরোলো, তার চোখটাও কানা করা হয়েছিল কিনা, হাত পা কেটে ফেলা হলো কিনা, এই যেমন আনারের ব্যাপারে ওই ডেসক্রিপশনের তো আমাদের দরকার নেই। আনারকে খুন করা হয়েছে, সে একটা দুর্নীতিবাজ এবং আরেক দুর্নীতিবাজরা তাকে হত্যা করেছে, ওটাই খবর। কিভাবে করেছে, কখন করলো, কোন মেয়েকে প্রলোভন দিয়ে নিয়ে গেল, এগুলো অতি তুচ্ছ গৌণ ব্যাপার। ওগুলো তাদের পরিবারের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, আমাদের জন্য না।